হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। এবার বিদ্যুৎ বিলে 300 টাকা পর্যন্ত ছাড়। এবার রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবার নতুন নিয়ম চালু করলো, 300 টাকা অবধি আপনারা পেয়ে যাবেন ছাড়। যদি আপনার বিল হয় 300 টাকায়, তাহলে সম্পূর্ণ ফ্রিতে আপনি পেয়ে যাবেন। যদি বিল আপনার হয় 500 টাকা, তাহলে আপনি মাত্র 200 টাকায় দিয়ে দিতে পারবেন এবার বিদ্যুৎ বিল। বিদ্যুৎ বিলে এবার বিরাট ছাড় রাজ্য সরকারের তরফ থেকে। সম্পূর্ণ ভিডিও জানাবো, ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণ বিষয়টি জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু চালু করা হয়েছে এই প্রকল্পের সুবিধা। তো দেখছেন এখানে ইতিমধ্যেই জানানো হয়েছে, বিদ্যুৎ বিল নিয়ে চিন্তা শেষ, মিলবে 300 টাকা অবধি ছাড়, দুর্দান্ত প্রকল্প রাজ্য সরকারের। বিদ্যুৎ ছাড়া এখন এক প্রকার অচল মানুষের জীবন। লাইট, ফ্যান থেকে শুরু করে ফ্রিজ, এসি সব কিছু চালাতেই দরকার হয় বিদ্যুতের। এদিকে আবার সেই কারণে চড়চড় করে বাড়তে থাকে electric bill. সেটা মেটাতে গিয়ে অনেক সময় হিমশিম খেয়ে যায় আমজনতা। তবে অনেকেই জানেন না, বিদ্যুতের বিলের সমস্যা সুরাহা করতে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে চালু করা হয়েছে একটি দারুণ স্কিম। তো কি স্কিম বলা হয়েছে দেখুন, রাজ্য সরকারের এই প্রকল্পে উপকৃত হয়েছেন লক্ষ লক্ষ মানুষ। 2020 সাল নাগাদ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি প্রকল্প চালু করা হয়েছিল। সেই প্রকল্পের অধীন থাকা গ্রাহকরা 3 মাসে 75 ইউনিট অবধি বিদ্যুৎ একেবারে বিনামূল্যে পেয়ে থাকেন, অর্থাৎ প্রায় 300 টাকা সাশ্রয় হয় তাদের। রাজ্য সরকারের এই স্কিমের নাম হলো হাসির আলো। এই প্রকল্পের দৌলতে উপকৃত হয়েছেন এই রাজ্যের বহু মানুষ। এই প্রকল্পের সুবিধা সেই সকল উপভোক্তারা পাবেন যাদের 0.3 কিলোওয়াটের ক্ষমতা সম্পন্ন গৃহস্থালির জন্য ব্যবহৃত বিদ্যুৎ সংযোগ আছে। এই উপভোক্তারা যদি হাসির আলো প্রকল্পে আবেদন করেন, তাহলে তারা প্রত্যেক মাসে 3 মাসে 75 ইউনিট অবধি বিদ্যুৎ বিনামূল্যে পাবেন। এছাড়া রাজ্য সরকারের, তো দেখুন এখানে ইতিমধ্যে বলা হয়েছে যে 75 ইউনিট পর্যন্ত সম্পূর্ণ বিদ্যুৎ আপনি ফ্রিতে পাবেন, তো ইতিমধ্যে জানানো হয়েছে। এরপর বলা হয়েছে রাজ্য সরকারের এই স্কিমে আবেদন করতে হলে ওই গ্রাহককে কিন্তু বিপিএল তালিকাভুক্ত হতে হবে। তো দেখুন, বিপিএল তালিকাভুক্ত হবেন কীভাবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির ওপর থেকে বিদ্যুতের বিলের বোঝা কমানোর জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পে কীভাবে আবেদন করতে হয় সেটাও চলুন জেনে নেওয়া যাক। রাজ্য সরকারের হাসির আলো স্কিম নাম লেখাতে হলে যথাযথ নথিপত্র সহ নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরে অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। সেখানে ইচ্ছুক গ্রাহক নিজের নাম নথিভুক্ত করিয়ে নিতে পারবেন। এছাড়াও এছাড়াও কিন্তু আপনি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এই স্কিমে আবেদন করা যায়, সেখানে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারেন ইচ্ছুক উপভোক্তা। তো বন্ধুরা, ইতিমধ্যে যে বিষয় জানানো হয়েছে, হাসির আলো নামে একটি প্রকল্প রয়েছে। তো আপনারা জানেন ইতিমধ্যে আপনাদের প্রত্যেকের বাড়িতে ইলেকট্রিক বিলে যে আপনাদেরকে ইউনিট কত টাকা খরচ হয়েছে, কত টাকা আপনার বিল এসছে, সেই কাগজটা যখন আপনার বাড়িতে দিয়ে আসে তখন কিন্তু ওই কাগজের উল্টো পিঠে দেখবেন লেখা থাকে এই হাসির আলো স্কিমের নাম। এবং এই হাসির আলো প্রকল্পটা 2020 সালে চালু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ পাচ্ছেন ফ্রিতে ইলেকট্রিক বিলের সুবিধা। এবং আপনাদের যদি 300 টাকা বিল হয় হাসির আলো প্রকল্পের মাধ্যমে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ মাপ পেয়ে যাবেন। যদি 500 টাকা হয় 200 টাকা দিয়ে 300 টাকা মাপ, যদি আপনার 200 টাকা বিল হয় 3 মাসের সম্পূর্ণ মাপ, মানে 0 টাকা আপনাকে টাকা দিতে হবে না। তো এই প্রকল্পের সাহায্যে কিন্তু এই পরিষেবা দিচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমার চ্যানেল থেকে সমস্ত আপডেট।